গত বাম জামানায় পানাগড় শিল্পতালুক তৈরির জন্য অধিগ্রহণ হয়েছিল প্রায় ষোলোশো একর জমি। জমির মালিকরা এবং বর্গাদাররা জমির বদলে কাজ সহ অন্যান্য সুযোগ সুবিধা পাওয়ার আশ্বাস পেয়ে জমি দান করেছিলেন। তৎকালীন বাম সরকারের সেই জমি অধিগ্রহণ করার পর পানাগড় শিল্পতালুকে তৃণমূল সরকার আসার পর একাধিক কারখানা গড়ে ওঠে। সেই সমস্ত কারখানায় স্থানীয়দের কাজ দেওয়া হলেও নিয়মিত কাজ না পাওয়ার অভিযোগ জমিদাতা এবং স্থানীয়দের। অভিযোগ, সময় মতো বেতন পাওয়া যায় না। প্রতি মাসে যে পরিমাণ তাদের বেতন দেওয়া হয় সেই বেতনে তাদের সংসার চলে না। বারবার কারখানা কর্তৃপক্ষকে জানালেও কারখানা কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো রকম কর্ণপাত করে না বলে অভিযোগ। তাই বাধ্য হয়ে সোমবার সকাল থেকে পানাগড় শিল্পতালুকে বেসরকারি সার প্রস্তুতকারী কারখানার গেটের সামনে অবস্থান বিক্ষোভে বসে প্রায় চারশো থেকে পাঁচশো জন শ্রমিক। শ্রমিকরা জানিয়েছেন, কেউ বর্গাদার রয়েছেন, কেউ আছেন জমিদাতা পরিবারের ছেলে। পাশাপাশি কোটা, বুদবুদ এবং মারোসহ পানাগড়ের অধিকাংশ বেকার যুবক সার কারখানায় শ্রমিকের কাজ করেন। কাজ করার জন্য তাদের ন্যূনতম সেফটি সিকিউরিটি কোনো কিছুই নেই। সাত থেকে আট হাজার টাকা করে তাদের প্রতি মাসে বেতন দেওয়া হয়। এই বেতনে তাদের কোনোভাবেই সংসার চলে না। বারবার কারখানা কর্তৃপক্ষকে জানালেও কারখানা কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো রকম ব্যবস্থা নেয় না বলেই অভিযোগ। এমনকি তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকেও বারবার কারখানা কর্তৃপক্ষকে বেতন বৃদ্ধির বিষয়ে জানানো হলেও তাদের কথাতেও কোনো রকম কর্ণপাত করেনি কারখানা কর্তৃপক্ষ। তাই সমস্ত রাজনৈতিক দলের শ্রমিক সংগঠনের শ্রমিকরা একজোট হয়ে এই আন্দোলনে সামিল হয়েছেন। যতক্ষণ না তাদের দাবি পূরণ হবে ততক্ষণ তাদের আন্দোলন চলবে বলে তারা হুঁশিয়ারি দেন। শ্রমিকদের বিক্ষোভের জেরে কারখানার গেট চত্বরে উত্তেজনার পরিস্থিতি তৈরি হলে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বুদবুদ থানার বিশাল পুলিশ বাহিনী। বর্ধমান সদরের তৃণমূলের জেলা কমিটির সদস্য তথা জেলা পরিষদের সদস্য রামকৃষ্ণ ঘোষ জানিয়েছেন, শ্রমিকরা তাদের ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করছেন, এই বিষয়ে তারা অবগত আছেন। বেতন বৃদ্ধি সহ অন্যান্য সুযোগ সুবিধার বিষয়ে তারা কারখানা কর্তৃপক্ষের সাথে বারবার আলোচনা করেছিলেন, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। যেহেতু আন্দোলনকারীরা সকলেই ঠিকা শ্রমিকের কাজ করেন, তাই কারখানা কর্তৃপক্ষকে সাথে নিয়ে ঠিকা সংস্থাগুলির সাথে আলোচনা করে দ্রুত শ্রমিকদের সমস্যা সমাধান করা হবে বলে তিনি আশ্বাস দেন।
কুমার জৈনের তারপর সই আছে, মিউনিসিপ্যালিটি মেয়র তখনকার আছে যে ঝান্ডা বিহীন ভাবে আমরা জমি অধিগ্রহণ করেছি, সব চাষিকে নিয়ে করেছি। শ্রমিকরা আজকে দুর্বিষহ অবস্থায়, এই কারখানা আরো তিনটে কারখানা আছে, তাদের অবস্থা, তারা হচ্ছে যে বেতন বৃদ্ধি করেছে, একটা সুস্থ জীবনযাপন করার জন্য যতটা পারে তারা করেছে। এই কারখানা অনর একটা নয়া পয়সা বাড়ানো, এদের লজ্জা করা উচিত। চায়না গুণের কাপে চা খেলে হয় না।
দেখে আসুন, তিনটে ফ্যাক্টরি এই ইন্ডাস্ট্রিয়াল পার্কে চলছে, ওইদিকে এইচপিসিএল চলছে, গ্লোবাল স্পিড চলছে, নিউ ভিস্টা চলছে। তার শ্রমিকরা কত মিনিমাম বেতন পায় আর আপনার কারখানায় কত দিচ্ছেন? এটা লজ্জা। তাই এই কারখানায় এ মাত্র ফোন করেছিল যে গাড়ি যাবে, লোডিং কে করবে? লোডিং এ লেবার আছে করেছে, পাস কে করবে? সেই লেবার এখানে বসে আছে, আমাদের দুটো বেতন বাড়িয়ে দেন বলে। আপনাদের সহানুভূতি এখনো পর্যন্ত এই শ্রমিকরা পাচ্ছে না। তাই আমি বলবো ওরা প্ররোচনা তৈরি করবে, এইভাবে বারবার হচ্ছে কারখানায় প্ররোচনা তৈরি করে হচ্ছে এই বেতনটাকে আটকে রেখেছে। ওরা ভর্তুকি নেয় সেন্ট্রাল গভর্নমেন্টের, বেতন দেখায় পশ্চিমবাংলা সরকারের। সরকার বলে এটা মিনিমাম ওয়েজ, কিন্তু ম্যাক্সিমামটা কখনো সরকার বলে দেয় না, বলে শ্রমিকের ক্ষমতা যতটা ততটা এগিয়ে নিয়ে যাবে। এই তো ব্যাপারটা। তা আমি বলবো যে আপনারা যা শ্রমিক এসেছেন এখান ওখান বিক্ষিপ্তভাবে ঘুরে বেড়াবেন না, আর কোনো মাতাল শ্রমিক থাকলে তাকে বাড়ি পাঠিয়ে দেবেন, কারণ অভ্যাস আছে। আমাদের সব হচ্ছে চাষ করা লোক, আমরা কারখানা যাদের বর্গাদার আছে, ক্ষেত মজুর আছে, একটু খাওয়া অভ্যাস আছে, তাদেরকে ধরে বাড়ি দিয়ে আসবেন। কারণ ফার্স্ট জেনারেশনের লেবারের অনেক অনেক হচ্ছে তাদের হচ্ছে না জানা তথ্য থাকে, জানাবার দায়িত্ব হচ্ছে যারা এই শ্রমিক আন্দোলন করেন তারাই তাদেরকে জানান যে একটা শ্রমিককে কিভাবে ডিসিপ্লিন আকারে কারখানাটাকে বাঁচিয়ে রাখতে হবে। আমি প্রথমেই বলেছিলাম কারখানাটা আপনাদের কাছে মন্দির, কারখানাটা আপনাদের কাছে মসজিদ। এ ধোঁয়া উঠলে আপনার ঘরে হাসি ফুটবে, কিন্তু এরা যা বেতন দিচ্ছে প্রত্যেক দিন আপনাদের বাড়িতে ঝগড়া হচ্ছে যে দেখো আর সংসার চালাতে পারছি না, এই বেতনে আর সংসার চলতে পারে না। আমি অনুরোধ করব আপনারা এখান থেকে আর বারবার মাইকে বলছি, এখান থেকে আর ঘুরবেন না। আর গরম লাগছে তো ব্যাপার নাই, এখানে আসুন, মুড়ি টিফিনটা এখানে খেয়ে নিন, যেটুকু জড়ো।
গত পাঁচ বছর পাঁচ বছর ধরে আমরা এই কারখানার সঙ্গে যুক্ত রয়েছি এবং এই পাঁচ বছরে আমাদের মূল্য যেটা বৃদ্ধি হয় মাসিক, সেই বৃদ্ধি এখনও পর্যন্ত হয়নি।
একটু জোরে জোরে।
আজ পাঁচ বছর থেকে শুরু করে এই পাঁচ বছরে মাত্র আমাদের পনেরো আর এইদিকে দশ, পঁচিশ পঁচিশ টাকা বেড়েছে খালি পাঁচ বছরে, এর বেশি বাড়েনি।
এখন কত করে দিচ্ছে বেতন?
এখন আমাদের সকল শ্রমিকের সকল রকমের মাইনে রয়েছে, কারো রয়েছে পুরো মাস কাজ করলে আট হাজার, সাড়ে আট হাজার টাকা, খুব জোর দশ থেকে এগারো হাজার টাকার বেশি আমাদের এই সকল ছেলেদেরকে পেমেন্ট এরা দেয় না। এই পেটের জ্বালার জন্য, এই একটু মূল্যর জন্য আমাদের সংসার চালানো খুবই চাপ হয়ে গেছে এবং তার জন্য আমাদের এই পেটের খিদের জন্য আমরা আজ সকল শ্রমিকেরা একত্রিত হয়ে এবং সবাই মিলে আজ সকাল থেকে এসে এখানে আন্দোলনে বসেছি এবং এই আমাদের দাবি যতক্ষণ না মানছে আমরা সকল শ্রমিকেরা এভাবেই আন্দোলন চালিয়ে যাব, কারণ এটা আমাদের পেটের পেটের জন্য। তো এই পেটের খিদের জন্য আমরা লড়াই করছি এবং করব।
কতজন শ্রমিক রয়েছে?
আমাদের এখানে শ্রমিক অনেকজন কাজ করে, তার মধ্যে লোকাল যতজন রয়েছে আজকে পাঁচশো ছশো জনের মতন আমরা গেটে এসেছি। পাঁচশো। তো এই চারশো জন শ্রমিকরা মিলে আমরা আজকে আন্দোলনের উপস্থিত হয়েছি এবং একত্রিত হয়েছি। আর আমাদের আন্দোলনের মূল কারণ একটাই, যে আমাদের যে মাসিক বেতন সেটা যেন বৃদ্ধি পায়। এই জন্য কারখানা বন্ধ না, আমরা তো বন্ধ করিনি, আমরা তো ছটা থেকে এসে এখানে বসে আছি।
আর এ কারখানা কি আজকে তাহলে বন্ধ? তাহলে কাজ কাজ কি তাহলে এখন প্রোডাকশন কি বন্ধ?
কাজ তারা যারা বাইরে থেকে লোকরা এসছে তাদেরকে জোর জবরদস্তি ভয় দেখিয়ে এনে কাজ করাচ্ছে, এবং আমাদের লোকাল ছেলেরা কেউ কাজ করিনি। এবং আমরা তো কাজ করার জন্য এসেছিলাম আজকে, তার জন্যই তো এত মানুষ জড়ো হয়েছে। আমাদের সঙ্গে যদি ম্যানেজমেন্টের লোকরা এসে কথা বলতো আমরা তো অবশ্যই কাজে যেতাম। সবাই তো ডিউটি করতে এসেছে, দেখুন সব সেফটি শু, সবাই হেলমেট সব নিয়ে আছে, টিফিন এনেছে অনেকে। তো আমাদের সঙ্গে কেউ এসে কথাই বলেনি, মানে আমাদের দরকার নেই ওদেরকে, তার জন্য আমরা এখানে বসে আছি। কাজে আমাদের কেউ ডাকেও নি, আমাদের সঙ্গে এসে কথাও বলেনি, আমাদের কি অসুবিধা এই অসুবিধা নিয়ে কথা বলেনি। বিগত আজ অনেকবার আমাদের এই আন্দোলন এমনি হয়েছে, তো আমাদেরকে কোনো দিনও এরা কোনো পাত্তা দেয়নি ও আজও দিচ্ছে না এখনও পর্যন্ত, এবং পরবর্তীকালে কি করবে জানি না। তো আমরা এখানে সকলে পেটের জন্য এখানে দাঁড়িয়েছি।
আপ- আপনার কি নাম?
আমার নাম রোহিত নায়ক, আমি এখানে কর্মের সঙ্গে আজ সাড়ে চার বছরের মতন যুক্ত রয়েছি।
বেতন ছাব্বিশ হাজার টাকা মাসিক বেতন দিতে হবে।
হুম
পিএফ যেটা নিয়ম, সরকারি নিয়ম, সে হিসেবে দেবে হবে। গ্র্যাচুইটি আমাদের অনেকে এই চার বছর কাজ করে রিটায়ার হয়ে, রিটায়ার বলতে কাজ শেষ হয়ে বয়স হয়ে গেছে ষাট বছর, কিন্তু কোনো ফেসিলিটি পায়নি ওরা।
হুম না, আপনারা তো জমিও দিয়েছিলেন অনেকে।
হ্যাঁ, আমি জমি দিয়েছি, আমি বড় গাদার, আমার নাম লক্ষ্মীরাম বাস্কি।
হ্যাঁ,
আমি এখানে জমি, আমার আমার দাদুর নামে জমি ছিল, সেই দামে আমি উপভোক্তা হিসেবে আমি আমি জমি দিয়েছি। এই হিসেবে
মানে জমিটা যখন দিয়েছিলেন তখন কি আশা রেখেছিলেন জমি দেওয়ার?
হ্যাঁ, আশাটা রেখেছিল যে যেমন অন্যান্য দেশে যেমন উন্নত দিয়ে হবে, যে আমাদের চাষে সেরকম প্রফিট হবে না, এরকম বোঝাই ছিল আমাদের নেতাগুলো, লোকাল, আমাদের লোকালের ইয়েগুলো, তখনকার যারা কারখানা তৈরি করেছিল, সেই হিসেবে আমরা জমি দিয়েছিলাম। আমাদের ধরো না যদি পনেরো বিঘে জমি থাকে, চার ভাই থাকে, তাহলে ভাগ হয়ে কম হয়ে যাবে, কিন্তু চার ভাই যদি চাকরি পায় ছেলেপেলেগুলো, তাহলে আমাদের ভালো সংসার চলবে, এই হিসেবে আমরা জমি দিয়েছিলাম।
না, এখন জমি দিয়ে
জমি দিয়ে এখন এই যে আমাদের ঠিকা লেবার করে দিয়েছে, এবারে ঠিকা লেবারে যখন খুশি তখন আমাদের ছাঁটাই করবে। তারপর আমরা একটা কাজে নিয়োজিত চার বছর ধরে করছিলাম, অনেকে অপারেটার চার বছর ধরে করছে, ওকে আবার হেল্পার করছে। আমাদের উপর এত নির্যাতন চলছে, এগুলোর জন্য আমরা একসঙ্গে একত্রিত হয়ে আমরা এই আন্দোলন চালাচ্ছি।
শ্রমিক ভাইরা, শ্রমিক ভাইরা কিন্তু রাস্তায় চলে গেছেন আপনারা আবার।
না, আপনারা কি চাইছেন এখন?
শ্রমিক ভাইদিকে বারবার বলা সত্ত্বেও রাস্তায় চলে গেছেন, ওইদিকে গাড়ি পারাপার করে।
এখন চাইছি আমাদের ওই বেতন ছাব্বিশ হাজার টাকা, আর আমাদের সরকারের সুযোগ সুবিধা যেভাবে এটা দেয় সেই হিসাবে ওই পিএফ থেকে আরম্ভ করে গ্র্যাচুইটি, আমাদের এই ড্রেসগুলো কিছুই নাই, আমরা সাধারণ লোকের মতো এখানে কাজ করি।
শ্রমিক ভাইদিকে আমি অনুরোধ করছি, এখানে মুড়ি যেটুকু পারেন খান, কারণ দশ হাজার টাকায় তো আর ইয়ে পাওয়া যাবে না,
আপনার নাম?
লক্ষ্মীরাম বাস্কি।
ঠিক আছে।
দশ হাজার টাকা।
সামিল হওয়া এই কারণ, আমার হাতে এটা দেখুন, যখন জমি নিয়েছিলাম তার এগ্রিমেন্ট কপি, তখন এক একজন একশো পাঁচ বিঘে আটানব্বই বিঘে at the time of the Singur and Nandigram, সেই সময় মানুষ আমাদের হাতে জমি তুলে দিয়েছিল, তাদের একটি করে ছেলে এখানে কাজ করবে বলে। সেই জন্য আমি যে কথাটা বলতে চাইছি যে আমাদের জমি নিয়েছি আমরা সর্বদলীয় সব মানুষকে নিয়ে, আর আজকে এদের বেতন বৃদ্ধি খেতে পাচ্ছে না। দশ হাজার এগারো হাজার টাকা বেতন, আরও তিনটে কারখানা আছে, এদের বেতন বৃদ্ধিও হবে হচ্ছে পতাকাবিহীনভাবে, এবং হচ্ছে সে পতাকাবিহীনভাবে জন্য আমরা সমাজসেবী হিসেবে আমাদের কিছু কর্তব্য আছে। জমি নেওয়ার সময় আমি অনেক প্রতিশ্রুতি দিয়েছিলাম, অ্যাট the time আমি ছিলাম সেখন হচ্ছে কনভেনার সেই এলাকার, তা আমার দায়িত্ব থেকে যায়। তাদের ফ্যামিলির লোকরা বলছে যে গাঙ্গুলি তোমাদের মুখ চেয়ে জমি দিয়েছি, আজকে এত কম বেতন পাচ্ছে, সেই জন্য তাদের পাশে এসে দাঁড়িয়েছি একজন সমাজের সামান্য কর্মী হিসেবে।
শাসক দলে তো শ্রমিক সংগঠন রয়েছে এখানে।
হ্যাঁ, তারা তো থাকছে, তারা তো অতিষ্ঠ হয়ে গেছে, তারা অতিষ্ঠ হয়ে গেছে, তাদেরও তো সংসার আছে। শাসক শ্রেণীর শ্রমিক তো আলাদা নয়, বিরোধী থাকুক, শাসক থাকুক, আইএনটিটিইউসি থাকুক, বিএমএস থাকুক, সিটু থাকুক, যেই থাকবে, শ্রমিক তো শ্রমিক, সে তো শ্রম বিক্রি করে খায়। কিন্তু সেই শ্রমটাকে যখন চুরি করে কর্তৃপক্ষ, তখন তারা হচ্ছে আর কোনো ঝান্ডা দেখে না, তারা তখন হুঙ্কার দিয়ে ছাড়ে যে আমাকে খেতে দাও, আমার খিদে পেয়েছে।
আপনারা কি দাবি রাখছেন এখন?
আগর দাবি যে হচ্ছে যে ম্যানেজমেন্ট বসুক, এরা একটা দাবি প্লেস করেছে, ওরা যেটা ছাব্বিশ হাজার টাকা কথা বলছে, সেন্ট্রাল গভর্নমেন্টের এটা অর্ডার যে ছাব্বিশ হাজার টাকা ন্যূনতম বেতন হতে হবে, তারা শুরু করুক, আলোচনা করুক, তাদেরকে ডাকুক, এ ভাবুক যে এরা হচ্ছে এই কারখানাটা চালার জন্য আমাদের একটা অংশ শ্রমিকরা। এই শ্রমিকগুলো এই যে ঠিকা শ্রমিক হতে পারে, এখন তো ঠিকা পদ্ধতিতে ঠিকা শ্রমিক হতে পারে, কিন্তু এরা এরা তো কারখানা একটা উন্নয়নে একদিনের জন্যে প্রোডাকশান শুরু হওয়ার পর এক ঘন্টার জন্য কোনোদিন প্রোডাকশান হ্যাম্পার হয় নাই। আর আজকেও যে কাজ ওরা করছে এই প্রোডাকশান হ্যাম্পারের জন্য এই ম্যানেজমেন্ট তার জন্য দায়ী, শ্রমিকরা দায়ী নয়। ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ একগুঁয়েমি ভাব, কাউকে পাত্তা দেয় না। বর্তমানে রুলেই একটা আইএনটিটিইউসি রেজিস্ট্রেশন আছে, তারা হচ্ছে হাঁপিয়ে গেছে, হাঁটু গেড়ে দিয়েছে। আজকে শ্রমিকরা তাই এসেছে এবং দলমত নির্বিশেষে এই শ্রমিকরা আজকে বলছে যে আমাদের বেতনটাকে বাড়িয়ে দিয়ে যান, জমিয়ে দিয়েছি। এটা তাদের আবেদন, সাড়া দিতেই হবে তাদেরকে।
ঠিক আছে।
শ্রমিকদের সঙ্গে বারবার বসেছি এবং ম্যানেজমেন্ট কর্তৃপক্ষের সঙ্গেও আমরা বসেছি, আলোচনা করেছি, দীর্ঘ আলোচনা হয়েছে, দিন পাঁচেক আগেও দীর্ঘ আলোচনা হয়েছে। ওরা আমরা একটা ডিমান্ড রেখেছি, ওরাও একটা ডিমান্ড রেখেছে, এই মধ্যে হয়ে আছে। এখনও কোম্পানি ম্যানেজমেন্টের সঙ্গে ওই কন্ট্রাক্টর বসবে, কেন সমস্তটাই তো কন্ট্রাকচুয়াল জব, আমরা কন্ট্রাক্টরের সঙ্গেই বসেছিলাম। ম্যানেজমেন্টকেও অনুরোধ করেছি যে এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে ওই পয়সায় তো হয় না, যেটা সরকারি রেট, ওনারা বলছে আমরা সরকারি রেট দিচ্ছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা কম আছে। আর এই মূল্য বাজারে সরকারি রেটে তো হবে না, কারণ অন্যান্য যে ফ্যাক্টরিগুলো রয়েছে সেইগুলো কিন্তু উপযুক্ত মাইনে দিচ্ছে। ম্যাট্রিক্সকেও অনুরোধ করেছি যেন উপযুক্ত মাইনে দেওয়া হয়। এটা লেবারদের যারা কর্মশ্রমিক কর্মচারী বন্ধু আছে তাদের হয়েই আমাদের সওয়াল জবাব আছে। আমাদের যে দলীয় নির্দেশ, কারখানা বন্ধ না রেখে কাজ করে এবং আলোচনার মাধ্যম দিয়ে সমস্যার সমাধান আমরা করছি। আশা করি খুব তাড়াতাড়ি এ সমস্যার সমাধান।